নমস্কার।
নমস্কার, বিউটিফুল জার্নিজের আরও একটি দুর্দান্ত ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
ভিডিও শুরুতে এই পরিবারের প্রতিটি সদস্যকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তাদের এক্ষুনি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হবার অনুরোধ রইল।
এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমরা ভীষণ অনুপ্রাণিত হই, তাই প্লিজ।
তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি।
Kachushak কিনতে হলে যার কাছ থেকে Kachushak নিচ্ছেন তাকে প্রথমেই জিজ্ঞেস করুন।
মাসি গলা ধরবে না তো?
আপনি এরকম প্যাকেট করা কাটা Kachushak নিতে পারেন, অথবা আপনি চুজ করে নিতে পারেন, তারা কেটেও দিতে পারে। কিন্তু মাথায় রাখবেন, যার কাছ থেকে Kachushak নেবেন তিনি যেন সারা বছর Kachushak বিক্রি করেন এরকম কোনো ভেন্ডার হন, এবং তাকে মানে যিনি সবসময় Kachushak আনেন না, মাঝে মাঝে বলেন না খুব একটা ভালো Kachushak পাইনি সেই জন্য আনতে পারলাম না, এই ধরনের ভেন্ডার আপনাকে পারফেক্ট Kachushak দেবে যেটা গলা ধরবে না। তা না হলে কিন্তু বর্ষাকালে প্রচুর ভেন্ডার Kachushak বিক্রি করে যেগুলো কিন্তু গলা চুলকায়, এটা মাথায় রাখবেন। আর সবচেয়ে টেস্টি বা সেরা Kachushak রান্নার আরেকটা উপকরণ হচ্ছে ইলিশ মাছের মাথা। এবার ইলিশ মাছের মাথা যদি আপনার কাছে অলরেডি থেকে থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু আমাদের কাছে ইলিশ মাছের মাথা ছিল না ঠিক মতন, তো আমরা সেই জন্য একটা Ilish Mach নিয়েই নিলাম। তো এই Ilish Mach এটা কিন্তু খুব বড় ইলিশের দরকার নেই, কারণ মানে কচু শাকে দেওয়ার মতন মাথা মাঝারি মাপের ইলিশ থেকেই সুন্দর পাওয়া যায়। এবারে বাড়ি এসে Kachushak আর Ilish Mach গিন্নিকে হ্যান্ড ওভার করে দিলাম।
Kachushak তো এসে গেল, এবার এগুলোকে আমি দুটো তিনটে করে করে ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ না ভালো করে ধুয়ে তো করা যায় না। ইলিশ মাছের মাথাগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। কড়াই বসিয়ে দিলাম, তাতে খানিকটা তেল দিলাম। একদম কম তেলে কিন্তু এতটা Kachushak করলে স্বাদটাও তো ভালো হবে না। শুকনো লঙ্কা দুটো তেলের মধ্যে দিয়ে এবার আমি তো তেলে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা মশলা ভাজার গন্ধ বেরোয়। আর আমি কচু শাকগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে কড়াইতে।
অ্যাকচুয়ালি Kachushak এরকম দেখতে অনেকটা মনে হলেও জল যখন শুকিয়ে যাবে তখন একদম পরিমাণটা কম হয়ে যাবে। এইভাবে দেখো আমি কচু শাকটা পুরোপুরি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো একটু উঁচুই রয়েছে। এইবার আমি একটু মানে এটা কড়াইতে নাড়াটা একটুখানি মানে প্রবলেমেটিক, কিন্তু ধীরে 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 খুব সাবধানে আস্তে আস্তে করে একটু নাড়াবার চেষ্টা করতে হবে, আর ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে। এই দেখো আমি কিরম আস্তে আস্তে একটু একটু করে নাড়ছি। এইভাবে করতে করতেই দেখবে সুন্দর হচ্ছে, মানে পুরোটা একবারে নাড়ানো যায় না, একটু একটু করে নেড়ে আর আমি ঢাকা দিয়ে দিয়ে সবসময় রাখবো। এই দেখো আমি এখন বাড়ানো আঁচেই রেখেছি। খুলে নিয়ে আমি নুন 1 চামচ মতো নুন আর 1 চামচ মতো হলুদ এবার আমি দিয়ে দিচ্ছি এতে। দেখো আগের থেকে পরিমাণটা কিন্তু একটু হলেও কমেছে। এবার দিয়ে এবার কিন্তু একটু নাড়াতে অতটাও সমস্যা হবে না, প্রথম যখন আমি কচু শাকটা নাড়ছিলাম সেই রকম অবস্থাতে এখন আর নেই। দেখো এবার অনেকটাই ম্যানেজেবল। এবার হালকা হালকা করে নাড়িয়ে নুন হলুদটা আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আবার দেখো কতটা ম্যানেজেবল হয়ে গেছে, অনেকটা কমে এসছে। এই Kachushak অ্যাকচুয়ালি নাড়তে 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 এরকম অবস্থা থাকবে না, একদম অল্প হয়ে যাবে। Ilish Mach এর মাথাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমার একটা কথা বলার আছে। আমি মানে কচু শাকটাকে কিন্তু আলাদা করে সেদ্ধ করে নিইনি, কারণ আমাদের যেখান থেকে Kachushak আনা হয় বা রেগুলার যারা Kachushak বিক্রি করেন তারা মোটামুটি গলা ধরে না এরকম কচু শাকই বিক্রি করেন।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আমি তোমাদের বলতে চাই। দেখো, এখানে অনেকেই অনেক রকম মশলা ইউজ করেন, কিন্তু আমি অ্যাকচুয়ালি বেশিরভাগ রান্নাতেই এত কিছু দিতে পছন্দ করি না। আচ্ছা, এর মধ্যে আমি এবার একটু চিনি, দেখো অনেকটা যখন মজে এসছে তখন এর মধ্যে আমি একটু চিনি 1 চামচ মতো ছোট চামচের চিনি অ্যাড করলাম এবং বড় আঁচেই রেখেছি, কারণ Kachushak এবং Ilish Mach এর মাথা এই দুটোই তো প্রধান ইনগ্রেডিয়েন্টস। তো এদের যে নিজস্ব স্বাদ, তার যে টেস্টটা, সেটা কিন্তু দারুণ ভালো লাগে খেতে, যদি না আমি তাতে এতগুলো মশলা অ্যাড করি। একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারো, এইটা কিন্তু আমি তোমাদের কথা দিতে পারি যে তোমাদের ভালো লাগবে, খেয়ে দেখবে ভীষণ সুন্দর স্বাদ হয়। এইভাবে খুবই কম মশলা এবং খুবই কম ইনগ্রিডিয়েন্টসে যদি তোমরা রান্না করো, তবে আমি তোমাদের কথা দিতে পারি এই স্বাদ কোনোদিন তোমরা ভুলবে না এবং বারবার ট্রাই করবে। এই স্বাদ মানে এই স্বাদের ভাগ হয় না, খুব ভালো লাগবে। দেখো নাড়তে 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 সেই Kachushak কোন পর্যায়ে এসে দাঁড়ালো। এই একটু ধৈর্য দরকার আর একটু সময়েরও দরকার। একটু যেদিন সময় বেশি থাকবে হাতে সেদিন অবশ্যই এটা ট্রাই করো। এইবার যখন নাড়ছি, নাড়তে নাড়তে তুমি নিজেই বুঝতে পারবে যে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দেখো আমার তেল ছেড়ে গেছে বারবার নাড়ানোতে। এইবার আমি কচু শাকটা মোটামুটি আমার মনে হয়েছে যে হয়ে গেছে। আরও তোমরা চাইলে একে আরেকটু ড্রাইও করতে পারো, কিন্তু ভাতের সঙ্গে বা অন্য কোনো কিছুর সঙ্গে যদি খেতে চাও, বেসিক্যালি Ilish Mach এর মাথা দিয়ে Kachushak ভাতের সাথেই ভালো যায়। তো এইভাবে আমি নামিয়েছি, এইভাবে তোমরা এইভাবে নামাতে পারো, কিন্তু দেখো এটা কিন্তু হয়ে গেছে এবং এটা খেয়ে দেখবে খুবই স্বাদ হবে এবং একবার অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখতে পারো।
তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন কিন্তু।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সঙ্গে প্লিজ শেয়ার করবেন।
আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন?
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
শিগগিরই ফিরবো এরকমই আরেকটা দুর্দান্ত ভিডিও সঙ্গে নিয়ে।
ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন।
বাই।
বাই।